কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী বললেন, যখন মানুষ হজ তাওয়াফ করে, উমরা করতে যে সাতবার করে তাওয়াফ করা লাগে, ষষ্ঠবার যখন তাওয়াফ করে, তাওয়াফের সময় আল্লাহর কাছে ফরিয়াদ করে। আরবিতে যে ফরিয়াদটা করে বাংলা অর্থ হলো আল্লাহর কাছে ফরিয়াদ করে, ওগো আল্লাহ, আমি কতটুকু অপরাধী আপনারা তো জানেন না, জানি কে? আপনি আল্লাহ জানেন এবং আমি জানি, পৃথিবীর কেউ জানে না। একবার কি চিন্তা করেছেন কখনো? রাত্রে যখন ঘুমাবেন একটু চিন্তা করবেন বালিশে মাথা দিয়ে, আহারে জীবনে এমন অনেক পাপ আছে, যদি মা জানতো মা ভাত রান্না করে খাওয়াতো না, যদি বাবা জানতো সন্তান বলে পরিচয় দিত না, যদি বন্ধুরা জানতো বন্ধু তোর সম্পর্ক রাখতো না, যদি গ্রামবাসী জানতো গ্রামের লোক থুতু নিক্ষেপ করতো, আহারে তুমি এত নোংরা মানুষ। যদি স্ত্রী জানতো সংসার করতো না, যে তোমার মতো স্বামীর সাথে আমি কেমন করে সংসার করব। এমন অনেক অপরাধ আছে পৃথিবীর কেউ জানেন না, কিন্তু জানেন কে? চিল্লায় বলেন, জানেন কে? এমন অনেক অপরাধে অপরাধী আমরা, সেই আল্লাহর কাছে একটু কাদাকাটির দরকার আছে না নাই? সেই আল্লাহর কাছে একটু বসার দরকার আছে, আল্লাহর কাছে একটু চাওয়ার দরকার আছে। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী বললেন, যখন মানুষ হজ তাওয়াফ করে, উমরা করতে যে সাতবার করে তাওয়াফ করা লাগে, ষষ্ঠবার যখন তাওয়াফ করে, তাওয়াফের সময় আল্লাহর কাছে ফরিয়াদ করে। আরবিতে যে ফরিয়াদটা করে বাংলা অর্থ হলো আল্লাহর কাছে ফরিয়াদ করে, ওগো আল্লাহ, তোমার সাথে আমার কিছু লেনদেন আছে, আমার সাথে তোমার কিছু লেনদেন আছে, আর তোমার বান্দাদের সাথেও লেনাদেনা আছে। ওগো আল্লাহ, তোমার বান্দাদের সাথে আমার যে লেনাদেনা সেটা আমি পরিশোধ করে দিতে পারবো, কিন্তু তোমার সাথে আমার যে লেনদেন, তুমি আমার কাছে ঋণী নও, কিন্তু তুমি আমাকে এমন অনেক কিছু দিয়েছো যার ঋণ পরিশোধ করার মতো কোনো ক্ষমতা আমার নাই। ওগো আল্লাহ, এখন শুধুমাত্র তোমার কাছে চাই, তুমি আমাকে নিঃশর্ত ক্ষমা করে দাও। আল্লাহর কাছে চাইলে আল্লাহ ক্ষমা করবে না? করবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মানুষ তার তওবা করার সর্বশেষ সময়টা হলো শেষ নিঃশ্বাস পর্যন্ত। আল্লাহু আকবার। শেষ নিঃশ্বাস পর্যন্ত সে তওবা করার সুযোগ পাবে। আল্লাহ কবুল করলেও করতে পারে, কবুল না করলেও সেটা আল্লাহর ব্যাপার, কিন্তু তওবা করার চান্স আছে, সুযোগ আছে। ওগো আমার ভাইয়েরা, এখানে আমরা যারা এসেছি বসেছি পথের দিশা পাওয়ার জন্য, পথের দিশা চাওয়ার জন্যে, সেই পথের দিশা কি দেখাবো সবাই আমরা জানি আল কোরআন, কিন্তু এই কোরআনটা পড়তে পারি না এমন আল্লাহর বান্দা আছে না নাই? আছে। আমাদের সমস্যা হলো কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে কথা কয় না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারাই আবার চাই না দেশে কোরআনের আইন আছে না নাই? কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, ওরাই আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এমন মানুষ আছে না নাই? কম না বেশি? ওগো আমার ভাইয়েরা, ওগো আমার যুবকেরা, ওগো আমার তরুণেরা, ওগো আমার কিশোরেরা, ওগো আমার রণবীর বালার মানুষেরা, আমরা আপনাদের কাছে এসেছি শুধু সাবধান করার জন্যে, সতর্ক করার জন্যে। কিন্তু অনেকেই আছেন সতর্ক গ্রহণ করতে চায়, কথা কয় না। সতর্ক গ্রহণ করতে চায়? চায় না। সতর্ক যারা গ্রহণ করতে চাও না, তারা এই কথা মনে পড়বে, কিন্তু বেলা শেষে। কখন? বেলা শেষে মনে পড়বে না? পড়বে না। বেলা শেষে মনে পড়বে যখন বিপদে পড়ে যাবা। কেউ একজন বলল যে সিরাজগঞ্জের রাস্তা দিয়ে যেও না, যেও না, যেও না, এই রাস্তা দিয়ে যদি যাও, ওই আমি দেখে আসলাম যে অবরোধ ডেকেছে, ওখানে গাড়ি ভাঙচুর করতেছে, খবরদার জন্য যেও না। এই কথা যদি বলে, কষ্ট হচ্ছে বোঝা? আমাদের মেহমানরা আসছে, আমরা খুশি না? খুশি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, মেহমানদের আগমন, মেহমানদের আগমন। সভাপতি এবং প্রধান অতিথি দুইজনই একই সাথে আমাদের মাঝে চলে এসেছেন। জনাব মোহাম্মদ শামীম আহমেদ ড্রাইভার, যিনি আজকের মাহফিলের প্রধান অতিথি, এবং সভাপতি আলহাজ মোহাম্মদ হুমায়ুন কবির সাহেব। মাশাআল্লাহ। অবরোধ যা হওয়ার কাল হবে না, আজকেরটা সারি আগে। কথা কয় না। খেলা যা হওয়ার কাল হবে, আজকেরটা আগে সারি। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি ইনশাআল্লাহ থাকবো না কিডা কিডা? না, মাঝে মাঝে দুই একজনের একটু অসুবিধে আছে রে, কারণ শয়তান কি বসে আছে নাকি? শয়তান বসে আছে, শয়তান খালি কাটি করতেছে, এই শুনতে হবে কেন? আমার রাস্তায় দাঁড়ানো আমার যুবকেরা, ওনারা কিন্তু শোনার ছেলে। আমার সোনার ছেলেগুলো যদি মাহফিলে আসে, আল্লাহ সওয়াব দিবেন, আল্লাহ জীবনে কামিয়াবি দান করবেন। ওখানে দাঁড়িয়ে ভাল লাগছে বলে শুনতেছে, তবে দাঁড়ায় শুনলেও কোনো অসুবিধে নেই, চলে যেও না যেন, আমি দেখতে পাচ্ছি, কিন্তু চলে গেলে কষ্ট পাবো।